বাংলাদেশে বিনিয়োগের পরিবেশ উন্নত করতে চাইলে সবার আগে সহিংসতা বন্ধের উদ্যোগ নিতে হবে বলে মনে করেন বিদেশি বিনিয়োগকারীরা। পাশাপাশি রাজনৈতিক স্থিতিশীলতাও দরকার বলে মন্তব্য তাদের। ঢাকায় ফরেন ইনভেস্টর সামিটে বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, ঋণ নেয়া ও টাকা ছাপানোর অর্থনীতিকে বাদ দিয়ে সামনের দেশের অর্থনীতি হবে বিনিয়োগ নির্ভর। পরাগ আজিমের রিপোর্ট।
মূলত দেশের পুঁজিবাজারের সম্ভাবনাকে বিদেশিদের কাছে তুলে ধরতে ঢাকায় অনুষ্ঠিত হয়েছে ফরেন ইনভেস্টর সামিট দু হাজার পঁচিশ। ব্র্যাক ইপিএল স্টক ব্রোকারেজ লিমিটেডের আয়োজনে রাজধানীর একটি হোটেলে সামিটে যোগ দেন বিদেশি বিভিন্ন কোম্পানির প্রতিনিধিরা। বাংলাদেশকে তরুণ জনশক্তির উদীয়মান দেশ হিসেবে উল্লেখ করে সহিংসতা সহ বেশ কিছু নেতিবাচক দিকও জানান বিদেশিরা।
In order to keep us in your market, you shouldn't be doing things like violence. No violence, please. You know, the moment we see you going out of control, out, we are gonna go back to Japan.
And I think one critical point has been in Sri Lanka, they've got the stability back. They had successful elections last year, uh, which was, I think, a turning point for the country.
অনুষ্ঠানে সম্মানিত অতিথি ছিলেন সাবেক বাণিজ্যমন্ত্রী আমির খসরু মাহমুদ চৌধুরী।
If we come, we will fully, fully own the capital market. যেহেতু নির্বাচনের খবর ছড়িয়ে পড়েছে, দেশের মধ্যে উদ্যোক্তারা প্রস্তুতি নিচ্ছে, দেশের বাইরের উদ্যোক্তারা প্রস্তুতি নিচ্ছে। আমরা ওই টাকা ছাপানোর থেকে, ঋণ নেওয়ার থেকে বাংলাদেশের অর্থনীতিকে বিনিয়োগের দিকে নিয়ে যাব আগামী দিনে।
অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতা করেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী doctor Anisuzzaman Chowdhury.
We are here to deliver a message to all investors that Bangladesh is investable, that the opportunity is real, and that our capital market is getting ready to support and absorb long-term productive investment.
অনেকগুলো ইতিবাচক কারণেই সামনে বাংলাদেশে বিদেশি বিনিয়োগ বাড়বে বলে প্রত্যাশা করেন আলোচকরা। Parag Azim, Channel I, Dhaka.